আমরা যারা নির্বাচন করেছি, আমরা সবাই জুলাইয়ের সহযোদ্ধা। এখানে হার অথবা জিত, জয় অথবা পরাজয়ের কিছু নেই। এই ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, এই ছাত্র সংসদ নির্বাচন করার মাধ্যমে জুলাই বিজয়ী হয়েছে, জুলাইয়ের শহীদি আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা বিজয়ী হয়েছে। শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা প্রতিটি ক্যাম্পাসের ক্যাম্পাসের শিক্ষার্থীদের ন্যায্য অধিকার, তাদের কথাগুলো তারা বলবে। এবং ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি আপনাদের ছাত্র সংসদ নির্বাচন, ইসলামী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের সেই গণতন্ত্র, সেটির কাজ শেষ হয়েছে। খুব দ্রুত সময়ের মধ্যে তারই ঘোষণা করা হবে এবং আমরা ডাকসুর পক্ষ থেকে আপনাদের সাথে একসাথে কাজ করব ইনশাল্লাহ। এবং একসাথে কাজ করার জন্য আপনাদের অনেক অপরচুনিটিস আছে। পদক্ষেপ বিনির্মাণ করব, আমাদের এই ইসলামী বিশ্ববিদ্যালয়কে আমরা বিনির্মাণ করব। আমরা সবাইকে আহ্বান জানাবো, আমরা যারা এখানে যারা উপস্থিত হয়েছে, আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি, আমরা যেন সবাই ইনসাফের পক্ষে থাকি। আমাদের এই ঐক্যকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে, সে কারণে আমরা সবাইকে যেন ঐক্যবদ্ধভাবে আমাদের জুলাই শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে ধারণ করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্নে আমরা যেন ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই জারি রাখি।
আমরা যারা নির্বাচন করেছি, আমরা সবাই জুলাই সহযোদ্ধা। এখানে হার অথবা জিত, জয় অথবা পরাজয়ের কিছু নাই। এই ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, এই ছাত্র সংসদ নির্বাচন করার মাধ্যমে জুলাই বিজয়ী হয়েছে, জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা বিজয়ী হয়েছে। এবং আমরা কথা দিতে চাই, বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে খুব দ্রুত সময়ের মধ্যে, এবং সেই জন্য আমরা বাধ্য করবো বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ইনশাআল্লাহ।